আর এইখানে টেম্পারেচারটা শো করবে কত ডিগ্রি টেম্পারেচারে দেয়া আছে, low, medium, high. WiFi technology রয়েছে, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। গ্লাস কোটেড 5 লেয়ার বিশিষ্ট সিরামিক গিজার, এটা 2 বছরের ওয়ারেন্টি আছে, 30 লিটার ক্যাপাসিটি, 1500 ওয়াট। মাত্র একটু আপডেট একটা গিজার দেখাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি সৃষ্টি করেছেন, ভাষা শিক্ষা দিয়েছেন এবং ভালো মন্দ বোঝার জ্ঞান দান করেছেন। এখন আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road, Champakali cinema hall market, Walton শোরুমে। আপনারা এখান থেকেই আমাকে দেখতে পাচ্ছেন। আমি আজকে আপনাদেরকে ওয়ালটন গিজার দেখাবো। ওয়ালটন গিজারের হিউজ নাম্বার অফ কোয়ান্টিটি আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। তো আপনারা ওয়ালটনের গিজারের ফিচার, ওয়ারেন্টি গ্যারান্টি, দাম পুরো বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো কথা আর বাড়াবো না, চলুন সরাসরি ভিডিওতে নিয়ে যাই আপনাদেরকে।
Double million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
এখানে তিনটা অপশন রয়েছে, ইনপুট ডিভাইস, দুইটা ইনপুট ডিভাইস এবং একটা আউটপুট ডিভাইস রয়েছে। আর এই যে ফিচারটা আপনারা একটু দেখে নেন, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে WG crystal 40L, মানে 40 লিটার। এটা 2000 ওয়াটের, হ্যাঁ 2000 ওয়াটের। এটা হচ্ছে সিরামিক একটা গিজার, সিরামিকের গিজার। এখানে পাওয়ার লেভেল রয়েছে, পাওয়ার বাড়িয়ে কমিয়ে দিতে পারেন টেম্পারেচার আপনার। আর এইখানে টেম্পারেচারটা শো করবে কত ডিগ্রি টেম্পারেচারে দেয়া আছে, low, medium, high. Glass coated 5 layer বিশিষ্ট সিরামিক গিজার, এটা সহজে বাস্ট হবে না আর মরিচা আসার সম্ভাবনা নাই বললেই চলে। খুব দ্রুত পানিটা গরম হয়, 2 থেকে 5 মিনিটের মধ্যেই পানি গরম হবে। 2 বছরের মোটর ওয়ারেন্টি আছে এবং আফটার সেল সার্ভিস রয়েছে 1 বছর। আর ইনস্টলেশন চার্জ হচ্ছে মাত্র 300 টাকা। আপনারা যদি এই গিজারটি পারচেস করেন, মাত্র 300 টাকা দিয়ে আপনার বাসায় এই গিজারটি ইনস্টলেশন করতে পারবেন। এটার দাম হচ্ছে 16,400 টাকা ওয়ালটন গিজার। আর এটা লিটার হচ্ছে 40 লিটার, এটা 40 লিটারের একটা গিজার। তো এই গিজারগুলি আপনারা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. আসো, এটা ওয়াইফাই সিস্টেম, 9290 টাকা দাম বলে দিচ্ছি। এটা হচ্ছে 30 লিটারের আরেকটি মডেল, 8390 টাকা। এটা হচ্ছে 40-45 লিটারের আরেকটি মডেল, দাম হচ্ছে 9290 টাকা। 40 litre capacity, ceramic glass coated 5 layer বিশিষ্ট সিরামিকের, এটা 40 লিটার ক্যাপাসিটি, দাম হচ্ছে 16,200 টাকা, 16,400 টাকা। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ালটন গিজার, এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি একটা গিজার, ড্রাম সেট। এটা হচ্ছে drum set stainless steel, জং ধরবে না, মরিচা আসবে না, এবং ওয়াইফাই টেকনোলজি রয়েছে। ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, বা সুইচ অন অফ করা যাবে। আর এটা হচ্ছে 2 বছর ওয়ারেন্টি আছে, আফটার সেল সার্ভিস আছে 1 বছর। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম সার্ভিস পেয়ে যাবেন। ইন অ্যান্ড আউট, এই যে দুইটা আউটলাইন, একটা ইনলাইন, এটা দিয়ে পানি ঢুকবে ঠান্ডা পানিটা, এটা দিয়ে গরম পানিটা পাস হবে। তো এটা হচ্ছে 9290 টাকা ওয়ালটন গিজার, চাইলে এটা পারচেস করতে পারেন। এটার মধ্যে আরেকটা মডেল রয়েছে, এই যে এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি ওয়ালটন গিজার, 2 বছরের ওয়ারেন্টি আছে, 30 লিটার ক্যাপাসিটি, 1500 ওয়াট, মাত্র 1500 ওয়াট। বিদ্যুৎ বিল খুবই কম আসবে 1500 ওয়াট, যেহেতু 1000 ওয়াট 1 ঘন্টা চললে পরে 1 ইউনিট বিদ্যুৎ বিল আসে, সেক্ষেত্রে আপনি হিসাব করে নেন 1500 ওয়াট এটা কতটা বিদ্যুৎ বিল আসতে পারে। আর যেহেতু এটাতে পানি গরম হবে মাত্র 2 থেকে 5 মিনিটের মধ্যে আপনার পানিটা গরম হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে 8390 টাকা ওয়ালটন গিজার, ইলেকট্রিক গিজার। এটা 2 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, 1 বছর পেয়ে যাবেন হোম সার্ভিস ফ্রি। তারপরে আমি এখানে আরেকটি গিজার দেখাচ্ছি, এটা হচ্ছে 45 লিটার। 45 লিটারের এই গিজারটি 2 বছরের ওয়ারেন্টি আছে। আর এখানে হচ্ছে হেল্পলাইন নাম্বারটা রয়েছে। এটাতে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম সার্ভিস পাবেন। আর ইনস্টলেশন চার্জ হচ্ছে মাত্র 300 টাকা। আপনারা জাস্ট কমপ্লেন দিলে, গিজার পারচেস করলে আপনার বাসায় যদি পানির লাইন এবং ইলেকট্রিক লাইন ঠিক থাকে, মাত্র 300 টাকা হচ্ছে ইনস্টলেশন চার্জ, ঠিক আছে। আর এটার দাম হচ্ছে মাত্র 9290 টাকা, 9290 টাকা 45 লিটারের এই গিজারটি আপনারা পাচ্ছেন। গিজার কিন্তু একসময় এগুলোই খুব প্রচলিত ছিল, এগুলোই খুব বিক্রি হইতো, এখনও এই গিজারগুলি রয়েছে, এগুলো তুলনামূলকভাবে ভালো এবং দামও রিজনেবল। 9290 টাকা, 2 থেকে 5 মিনিটের মধ্যে আপনার পানি গরম করে দিবে, অটোমেটিকলি বন্ধ হবে। তারপরে আমি আপনাকে